আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। যদিও ঈদ কয়েকদিন আগেই চলে গেছে, তারপর হচ্ছে আমি ঈদের ব্লগটা একটু লেটেই দিচ্ছি, কারণ হচ্ছে একটু ব্যস্ত ছিলাম। আর হচ্ছে এই তো ব্যস্ততার জন্যই আসলে দেওয়া হয় নাই, সময় ওইভাবে করতে পারি নাই। দেখা যাচ্ছে যে ভিডিও আমি এডিট করতে পারি নাই। ঈদের পরের দিনের ভিডিও এখনও রয়ে গেছে, তার পরের দিনের ভিডিও রয়ে গেছে। প্রতিদিনই ভিডিও করতেছি কিন্তু ভিডিও দিতেছি না, এডিট করতে হয়, এডিট করারই সময় পাচ্ছি না, যার কারণে ঈদের ভিডিওগুলো দিতে একটু লেট হচ্ছে। তো যাই হোক, কোনো ব্যাপার না, সবাই ঈদেরগুলো দেখার পরে না হয় আমারগুলো দেখবে। আমার ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে তো আসলে ভিডিও কি হচ্ছে না হচ্ছে কিছুই বোঝা যাচ্ছে না। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো যাই হোক, ঈদের দিন সকাল থেকে ভিডিওটা মূলত শুরু করলাম। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, আবারও অনুরোধ করলাম। তো হচ্ছে সকালে আমি যেহেতু হচ্ছে ঈদের আগের দিন সব সময় ঈদে আমি এই জিনিসটা করি, যেটা হচ্ছে যে ঈদের আগের দিন হচ্ছে যে পায়েস আর পুডিংটা করে রাখি। আর হচ্ছে ঈদের দিন সকালে নুডলস, সেমাই যা যা আছে অন্যান্য আইটেমগুলো সব করা হয় আর কি ঈদের দিন সকালবেলা। আর পায়েস আর পুডিংটা আগের দিন করে রাখি, যেহেতু এগুলাতে একটু সময় বেশি লাগে। তো আমি এই যে পায়েস, তারপর হচ্ছে পুডিং এগুলো রাতেই করে রাখছি। আর হচ্ছে এখন সকালবেলা নুডলস আর সেমাই করে নিছি। তো আমি সেমাইটার একটু নারকেল দিয়ে করছি, আমাদের কাছে এভাবে খেতে একটু ভালো লাগে। তো আর কি এই রান্নাবান্নায় আর কি সকালবেলা করা শেষ করে তারপর হচ্ছে আমরা সবাই খেয়ে নিছি। আমার ছেলে তো নামাজ পড়ে আসছে, ওরা নামাজ পড়ে আসার পরে হচ্ছে ওরা একটু রেস্ট নিছে। তারপর হচ্ছে আমার রান্নাবান্না শেষ করার পরে তারপরে হচ্ছে আমরা সবাই একসাথে নাস্তাটা করে তারপর হচ্ছে আমি রান্নাতে চলে আসছি। আর হচ্ছে রান্নাটা আজকে আসলে বেশি কিছু করব না, যেহেতু আমার ছেলে মেয়ে ওরা সবাই বাড়িতে চলে যাবে, ওরা ওর আন্টির বাড়িতে যাবে। তো দেখা যাচ্ছে যে ওরা সকালে নাস্তা করে বের হয়ে গেছে, ওরা আসবে হচ্ছে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যায়, যার কারণে আসলে ওরা নাস্তা করে আর কি চলে গেছে। আর আমি আর আমার বোনই শুধু বাসায় ছিলাম। তো সেজন্য আসলে বেশি কিছু করার মানে বেশি কিছু করার আর বেশি প্রয়োজন হয় নাই, কারণ আমরা দুই বোনই বাসায় ছিলাম। তো সেজন্য হচ্ছে গরুর গোশ দিয়ে শুধু তেহারিটা রান্না করে নিছি। তো অনেক দিন পরে হচ্ছে আমি ভয়েস দিয়ে বড় ভিডিও দিতেছি। এখন থেকে চেষ্টা করব প্রতিদিন একটা করে ভিডিও দেওয়ার। তো চেষ্টা করব, তবে জানি না আসলে গ্যাপ হয় কি না। আর পেজ আর ইউটিউবে এখন থেকে প্রতিনিয়তই মানে কাজ করব।
দেখি আমার পেজের অবস্থা আলহামদুলিল্লাহ একটু ভালো, আমার ইউটিউবের অবস্থা একটু আলহামদুলিল্লাহ ভালো দিকে যাচ্ছে। তো সবাই আমাকে এভাবে সাপোর্ট করবেন। আর যারা আমার ইউটিউব থেকে ভিডিওটা দেখবেন তারা অবশ্যই ভালো লাগলে ভালোবাসার জায়গা থেকে আমাকে, আমি খুবই সামান্য একটা মানুষ, আমাকে একটু সাপোর্ট করবেন। যদি ভালো লাগে তাহলে ভালোবাসার জায়গা থেকে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা একটু ক্লিক করে দিবেন। আর যারা ফেস থেকে দেখবেন তারা অবশ্যই ভালো লাগলে ভালো লাগার জায়গা থেকে আমার ফেসটাকে একটু ফলো দিয়ে দিবেন। আর যদি ভুল ত্রুটি কোনো কিছু বলে থাকি তাহলে অবশ্যই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। যেহেতু অনেক দিন পরে ভয়েস দিয়ে ভিডিও দিতেছি, জানি না কেমন হবে ভিডিওটা। তো আর কি, সবাই ভালো থাকবেন, এইটুকুই আর কি বলার। তো এই তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।